বড়দা গেলে আসো, আমরা গেলাম। ও বড়দা গেলে আসো, আমরা কিন্তু গেলাম। বড়দা যাবা নাকি? আসো।
করি না লক্ষণ আমি যাই জাপান লাহে
হ্যাঁ,
কি গেছে?
কি গাইবো আগে সুতালো কইছে বলেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাপ্পা হলে না তো সময় হলে পরে জানি আসো। কান্দে ওঠো, কান্দে কান্দে ওঠো, কান্দে উঠলে ভালো হয়, এমনি নিয়ে যায় না তো ধান খেতে।
ঘুম থেকে উঠে হাঁটতে বেরিয়েছিলাম। আসলে ঘুম থেকে আমি উঠে দেখেছিলাম ও ঘুমিয়ে আছে। আমি ভাবতে পারিনি যে আমি এসে দেখবো জেগে। আমি ভাবছি ওকে মানে ডাক দিতে হবে, আমি না, ও একাই চলে আসছে।
টুনু টুনু, এই যে একজন, একজনের কোলে আরেকজন, ছোট বোনের ছেলে।
আরেকজনের করে আরেক। হ্যাঁ হ্যাঁ।
বদ্দা দাও একটু, এই বদ্দা একটু দাও, তোমাকে দেয় না বদ্দা।
হ্যাঁ বলো। বদ্দা দেয় না? হ্যাঁ এই বদ্দা দাও ওকে, বড় ভাই দাও। এটা আমি ওকে খুলে দিয়েছি, খুলে দিয়েছি। এটা ভাই ভাই। হ্যাঁ
বদা দেয় না, বদা একটু দাও, বদা দাও একটু, একটু দাও বদা। দেয় না বদা, তোমাকে দেয় না।
বলতে দেয় না। আচ্ছা আমি আমি ওকে নিয়ে পরে যখন ওকে নিয়ে যেতে তখন ওকে বকা দিব।
একাই খেয়ে ফেলছো, একাই খেয়ে ফেলছো, একটু দাও বোনকে।
মা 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 মাসি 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 বাবু কেমন করে অন্য চাইনা ই করে দিছে।
বিস্কুট পোকা খেয়ে ফেলছে, বিস্কুট না তুমি খেয়ে ফেললা।
এই যে এই মোটর গাড়িটা খালি নতুন মধ্যে দেয়।
এই যে ভাবি,
পোকা খেয়ে ফেলছে, তেলা পোকা। তুমি না খেলে বিস্কুট।
অন্য গাছ থেকে তেলা পোকা।
এই যে, এই যে বাবা, দুষ্টুমি কর না, বদিকে মারতেছো কেন? এই প্রীতম মারে না, মারে না, এই যে।
এই মা, এই মা, নাই।
কে রে আমার বাবা না? কে তাকিয়ে আছে তে? আমার বাবা নাই তে, আমার বাবা তাকিয়ে আছে।
মারে না, বদ্দিরে মারে না, বদ্দিরে মারে না, বদ্দি ব্যথা পাইব তো, বদ্দি ব্যথা পাইব।
এই প্রীতম মারে না বাবা, এই
উড়ানি শিখাইস নি, তাহলে আরো বিপদ করবো। তুই দেখ, ওই দেখ, পিছে করে আবার ছোটটাই যায়। এই দেখ, উড়ানি করে না। তুমি তুমি খাইবে না তো দাদা, বদ্দিরটা নাও কেন?
এই যে বিস্কুট আবার নিয়ে গেছে। এই যে কৃপার বড়দা কৃপাকে আজকে বিস্কুটটা খেতেই দিল না।
বনুরটা নাও কেন?
ওই যে ওই যে ফালাইবার
ফেলে দিতেছে, ফেলে দিতেছো কেন?
ওর ওটাই মজা না করছে, কামড় দিতে ফালাইব
আর বিস্কিট বের করবার না।
নার করো মনা বড়কে দাও দেখতাম একটা ম্যাট দিছে, ওর জল খাওয়া কত গ্লাসে একটু জল নেই, জল খাও।
এই যে বাবা, এই যে, এই যে প্রত্যাশা, মারে না, মারে না, মারে না বাবা, মারে না, এই যে।
এই ছোট করে ড্রেস আপ ওইসে কি পারতাম। খাও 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 খাও, জল খাও, জল খেলে ভালো, জল খাওয়া ভালো, খাও না খাও। কিলো তুমি আর সেদিন না করবি।
এটা বক ফুল, তারা এটা দেখাবে। পলাশ ফুল
হুম, পলাশ ফুল ভাজি খাই। এটা
তেলে।
খাও, প্রসাদ প্রসাদ খাও, খাও খাও খাও, মাছ খাও। খাবে না, খাবে না, তুমি খাও, তুমি খাও। এই যে অনেকদিন পর ভাই বোন সব একসাথে হয়েছে, এর জন্য দুষ্টুমি শুরু করতেছে। তো ওদের এই দুষ্টুমি আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ব্লগটা এই পর্যন্ত।